লেবাননের রাজধানী বৈরুতে মঙ্গলবারের ভয়াবহ বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে চলেছে। এই সংখ্যা আরও বাড়ার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। বিস্ফোরণে প্রায় চার হাজার মানুষ আহত হয়েছে, তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় দেশটির প্রধানমন্ত্রী বুধবার থেকে তিন দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন। আলভি হোসাইন জানাচ্ছেন বিস্তারিত।
ছয় বছর ধরে অসতর্ক অবস্থায় প্রায় দুই হাজার সাতশো পঞ্চাশ টন অ্যামোনিয়াম নাইট্রেট মজুদ রাখা হয় বন্দরের কাছে একটি গুদামে। সেই গুদামে বিস্ফোরণের আগে তার কাছেই থাকা আতশবাজির আরেকটি গুদামে আগুন লাগে। ছড়িয়ে পড়া সে আগুন থেকেই ভয়াবহ এই বিস্ফোরণ। দুপুরে বন্দর এলাকায় আকস্মিক বিস্ফোরণে ভূমিকম্পের মতো কেঁপে ওঠে বৈরুত শহর। লেবানন থেকে দুইশো চল্লিশ কিলোমিটার দূরে সাইপ্রাস থেকেও ভয়াবহ বিস্ফোরণের কম্পন অনুভূত হয়েছে। বিস্ফোরণের পর সেখানে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। ধ্বংস হয় বেশ কিছু গাড়ি ও ভবন। শহর জুড়ে অনেক স্থাপনা, জানালা ও বাড়ির ছাউনি ভেঙে পড়ে। বিস্ফোরণটি এত শক্তিশালী ছিল যে মানুষ ভূমিকম্প ভেবে চিৎকার ও ছোটাছুটি শুরু করে। এই ঘটনায় এখনও অনেকে নিখোঁজ রয়েছে। বিভিন্ন হাসপাতালে জরুরি বিভাগে স্বজনদের খোঁজ করছে মানুষ। একসঙ্গে এত আহত মানুষের সেবা দিতে হিমশিম খাচ্ছে লেবাননের হাসপাতালগুলো। অনেক হাসপাতালে রোগীদের জায়গা দিতে না পারায় আর কোনো রোগী ভর্তি করতে পারছে না। লেবাননের প্রেসিডেন্ট বলেছেন, বিস্ফোরণের জন্য যারাই দায়ী হোক তাদের চরম মাসুল দিতে হবে। ভয়াবহ এই পরিস্থিতি সামাল দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য চেয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী। ভয়াবহ এই বিস্ফোরণের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লেবাননের জনগণের প্রতি সহানুভূতি জানিয়েছেন। তিনি জরুরিভাবে উদ্ধার কাজে সহায়তার প্রস্তাব দিয়েছেন। এছাড়াও যুক্তরাজ্য, ফ্রান্স, ইরান, ইসরায়েল এই দুর্যোগ কাটিয়ে উঠতে লেবাননকে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে। Desk report, Biswa Bangla twenty four.